আজ আমি বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্প কাবুলিওয়ালা, নিজের ভাষায় গল্পকথনের আকারে। কলকাতার এক ছোট্ট পাড়ার গল্প এটি। পাড়ার জীবন ছিল সরল, কিন্তু মানুষের আবেগ আর কৌতূহল কখনো কমে না। সেখানে একটি ছোট্ট মেয়ে থাকত, মিনি। মিনি ছিল মাত্র 6-7 বছর বয়সী। কথা বলার খিদে কখনো মেটাত না। তার চোখ সবসময় প্রশ্নের সন্ধানে থাকত এবং মুখে অদ্ভুত কৌতূহল ফুটে উঠত। একদিন সকালে মিনি খোলা জানালার পাশে দাঁড়িয়ে খেলছিল, তখন হঠাৎ দরজার সামনে একজন অচেনা মানুষকে দেখা গেল। সেই মানুষটা লম্বা, গায়ের রং সোনালি, দাড়ি বিশাল, মাথায় টুপি বা পাগড়ি বাঁধা, কাঁধে একটি বড় থলে। তার চোখে এক অদ্ভুত গম্ভীরতা, অথচ মুখে মৃদু হাসি। সে বাজার থেকে এসেছিল, শুকনো ফল বিক্রেতা। পাড়ার সবাই তাকে ডাকত কাবুলিওয়ালা। মিনি প্রথমে একটু ভয় পেল, কিন্তু কাবুলিওয়ালা যতদিন আসল, মিনি তার দিকে ক্রমশ আগ্রহ দেখাতে শুরু করল। তারা কথা বলতে লাগল। ভাষা আলাদা, দেশ আলাদা, বয়সের ব্যবধান আকাশ পাতাল, তবু এক অদ্ভুত বন্ধুত্ব তৈরি হল। কাবুলিওয়ালা তার থলেতে থেকে বাদাম, কিশমিশ, পেস্তা বিক্রি করত। মিনি তার কাছে গিয়ে ফল কিনত না, শুধু তার সঙ্গে গল্প করত। কাবুলিওয়ালা মিনির সঙ্গে হাসত, তার ছোট ছোট কথায় খুশি হতো এবং একদম বুঝতে পারত না যে সে কলকাতার ছোট্ট মেয়েটির জীবনে কতটা আনন্দের ছোঁয়া দিচ্ছে। একদিন মিনি জানতে পারল, কাবুলিওয়ালার নিজস্ব দেশে তারও একটি ছোট্ট মেয়ে আছে, মিনির বয়সের সমান। কাবুলিওয়ালা যখন মিনির সঙ্গে খেলত, সে যেন তার নিজের মেয়ের প্রতিফলন দেখতে পেত। এভাবেই তাদের বন্ধুত্ব দিনে দিনে মজবুত হতে লাগল। তাদের খেলা, হাসি, গল্প সবকিছুই এক ধরনের নিখুঁত বন্ধুত্বের চিহ্ন। মিনি কোনোদিন ক্লান্ত হতো না, কিন্তু কাবুলিওয়ালাও তার দায়িত্বের দিকে মনোযোগ দিত। সে সবসময় মিনিকে বলে দিত,
ছোট্ট বন্ধু, একদিন তুমি বড় হয়ে যাবে। তখনও যদি আমাদের বন্ধুত্ব থাকে, সেটা চিরদিন থাকবে।
কিন্তু একদিন হঠাৎ সমস্যা দেখা দিল। কোনো এক দেনা পাওনা বা ঝামেলা নিয়ে কাবুলিওয়ালার সঙ্গে স্থানীয় লোকের বিরোধ শুরু হল। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করল। মিনি আর তার প্রিয় বন্ধু আর দেখা পেল না। সেই দিন থেকে পাড়ার জীবনে কিছুটা শূন্যতা দেখা দিল। বছর কেটে গেল।
মিনি বড় হতে লাগল। খেলাধুলার সময় কমল, তার চোখের ছোট্ট কৌতূহল কমে গেল। বাড়ির কাজ, স্কুল, পরিবার সবকিছু তাকে ব্যস্ত করে রেখেছিল। কিন্তু মনে হয় সে জানত, একবারের জন্য যে বন্ধুত্ব হয়েছিল, সেটা তার মনে চিরকাল বেঁচে আছে। একদিন হঠাৎ ঝড়ের মতো খবর এলো, কাবুলিওয়ালা রিলিজ পেয়েছে। সে মুক্তি পেয়ে একমাত্র জায়গায় আসল, মিনির কাছে। কিন্তু সে বুঝতে পারল না, মিনি আর সেই ছোট্ট শিশু নেই। সে বড় হয়েছে, বয়স্ক হয়ে এসেছে এবং তার বিয়ে ঠিক হয়ে গেছে। কাবুলিওয়ালার চোখে হতাশা, ক্লান্তি, কিন্তু সেই আগের ভালোবাসার নরম ভাব রয়ে গেল। সে পকেট থেকে বের করল একটি ছোট্ট ময়লা কাগজ। এটি ছিল তার নিজের মেয়ের হাতের ছাপ। এত বছর ধরে সে এটি সংরক্ষণ করেছিল। মিনির চোখে অদ্ভুত আবেগ ফুটল। সে বুঝতে পারল, এই বিদেশি ফল বিক্রেতার চোখে তার নিজের মেয়ের প্রতি যে মমতা ছিল, তা আজও জীবিত। কাবুলিওয়ালা বুঝতে পারল, ছোট্ট মেয়ে আর সে একে অপরের জন্য এক অপরিবর্তনীয় স্মৃতি হয়ে আছে।
শেষে আমি তাকে কিছু টাকা দিলাম তার দেশে ফেরার জন্য। কিন্তু সেই মুহূর্তে আমার মনে হলো, এই টাকাটুকুই সবচেয়ে দামি। ভালোবাসা কোনো দেশের নয়, কোনো ভাষার নয়, এটি কেবল মানুষের হৃদয়ে বাস করে।
এভাবেই শেষ হল কাবুলিওয়ালা এবং মিনির বন্ধুত্বের গল্প। ছোট্ট মেয়ে আর আফগান ফল বিক্রেতা, যাদের জীবন কেটে গেছে আলাদা পথে, তবুও ভালোবাসা এবং বন্ধুত্ব কখনো হারায় না। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, মনে রাখবেন, ভালোবাসা ও বন্ধুত্বের সীমা নেই।